আসসালামু আলাইকুম বন্ধুরা, দ্বীনি কাফেলার পক্ষ থেকে আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের খেদমতে। আজকের ভিডিও থেকে আমরা কেয়ামতের বড় দুটি আলামত সম্পর্কে জানব। এক, পশ্চিম দিগন্তে প্রভাতে সূর্যোদয়। দুই, হাসরের ময়দানের দিকে তাড়নাকারী অগ্নি। পশ্চিম দিগন্তে সূর্যোদয়ের ব্যাপারে হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পশ্চিম দিগন্তে সূর্যোদয় না হওয়া পর্যন্ত কেয়ামত সংগঠিত হবে না। পশ্চিম দিগন্তে সূর্যোদয় হয়ে গেলে সকল মানুষ এক বাক্যে ঈমান নিয়ে আসবে, কিন্তু পূর্ব থেকে ঈমান না এনে থাকলে কারো ঈমান সেদিন গ্রহণযোগ্য হবে না। দুইজন ব্যক্তি কাপড়ের দাম করতে থাকবে, ক্রয় বিক্রয় এবং ভাঁজ করার আগেই কেয়ামত শুরু হয়ে যাবে। উটের দুধ দহন করে বাড়ি ফিরবে, পান করার আগেই কেয়ামত শুরু হয়ে যাবে। উটের আস্থা বলে খাবার দেবেন, আর শুরুর পূর্বেই কেয়ামত শুরু হয়ে যাবে। খাবারের ঘাস মুখে উঠানো হবে, গলৎকরণের পূর্বেই কেয়ামত শুরু হয়ে যাবে। বুখারী ছয় হাজার একশো একচল্লিশ নম্বর হাদিস। আবু যর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কি জানো সূর্য প্রতিদিন কোথায় গিয়ে থামে? সবাই বলল, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। বললেন, সূর্য চলতে থাকে, চলতে চলতে আরশের নিচে নিজ গন্তব্যে গিয়ে সেজদায় পড়ে যায়। এভাবে সেজদায় পড়ে থাকে। শেষ পর্যন্ত তাকে বলা হয়, উঠো, যে পথ দিয়ে এসেছিলে সে পথ ধরে ফিরে যাও। অতঃপর সূর্য নিজ কক্ষপথ দিয়ে পুনঃ উদিত হয়। পরের দিন আবারও সূর্য নিজ গন্তব্যে গিয়ে সেজদায় পড়ে যায়। আবারও তাকে বলা হয়, নিজ কক্ষপথ দিয়ে ফিরে যাও। শেষ পর্যন্ত একদিন তাকে বলা হবে, অস্তাচল দিয়ে উদ্দিত হও। ফলে সূর্য পশ্চিম দিগন্তে উদ্দিত হয়ে যাবে। আগে থেকে ঈমান না এনে থাকলে বা সৎকর্ম না করে থাকলে কারো ঈমান সেদিন কোনো উপকারে আসবে না। মুসলিম চারশো আঠারো নম্বর হাদিস। হাসরের ময়দানের দিকে তাড়নাকারী অগ্নি। ইয়েমেনের আদন থেকে উত্থিত অগ্নি, যা মানুষকে হাসরের দিকে তাড়িয়ে নিয়ে যাবে। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের পূর্বক্ষণে হাজরা মাহুত থেকে একটি অগ্নি বের হবে, যা মানুষকে হাসরের দিকে তাড়িয়ে নিয়ে যাবে। সাহাবা একরাম বললেন, তখন আমরা কি করব হে আল্লাহর রাসূল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা শামে চলে যেও। মুসনাদে আহমদ পাঁচ হাজার একশো ছেচল্লিশ নম্বর হাদিস।
একদিন আবদুল্লাহ বিন সালাম ইসলামপূর্বক ইহুদি পণ্ডিত মদিনায় নবীজির আগমনী সংবাদ পেয়ে নবীজির কাছে আসলেন। নবীজিকে বলতে লাগলেন, আমি আপনাকে তিনটি প্রশ্ন করব। এর মধ্যে একটি প্রশ্ন ছিল, কিয়ামতের প্রথম সূচনা কি? নবীজি উত্তর দিলেন, কিয়ামতের প্রথম সূচনা হচ্ছে সেই অগ্নি যা মানুষকে প্রাচ্য এবং পাশ্চাত্য থেকে হাসরের দিকে তাড়িয়ে নিয়ে যাবে। বুখারী তিন হাজার একশো একান্ন নম্বর হাদিস। যেভাবে মানুষকে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষকে তিনভাবে তাড়ানো হবে। কেউ স্বতঃস্ফূর্তভাবে যেতে থাকবে, কেউ বাধ্য হয়ে আগুন থেকে বাঁচার লক্ষ্যে চলতে থাকবে। একটি উটের উপর দুইজন, তিনজন, চারজন, এমনকি দশজন করেও আরোহণ করবে। অপর দলকে আগুনে তাড়াবে। বিশ্রামের সময় আগুন থেমে যাবে। রাত্রি যাপনকালে আগুনও পাশে থেমে যাবে। মানুষের সাথে সকাল সন্ধ্যা যাপন করবে। বুখারী ছয় হাজার একশো সাতান্ন। আবু যর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষকে তিন দলে বিভক্ত করে হাসরের মাঠে আনা হবে। কিছু স্বতঃস্ফূর্তভাবে আসবে, কিছু বস্তাবিত হয়ে আসবে, আর কিছু বাহনে করে আসবে। এক দল পদব্রজে দৌড়ে আসবে, অপর দলকে ফেরেশতাগণ চেহারা ধরে টেনে নিয়ে আসবে। এক ব্যক্তি বললেন, মানুষ হেঁটে আসবে কেন? নবীজি বললেন, সেদিন কোনো বাহন জন্তু থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। এমনকি মানুষ সুন্দরতম বিশাল বাগানের বিনিময়ে ছোট্ট এবং দুর্বল একটি গর্দভ কিনবে, কিন্তু তাতে আরোহণ করতে পারবে না। মুসনাদে আহমদ একুশ হাজার চারশো চুরানব্বই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই দ্রুত আমল করে নেওয়ার কথাও বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ছয়টি বড় নিদর্শন প্রকাশ হওয়ার পূর্বেই দ্রুত আমল করে নাও। এক নাম্বার, পশ্চিম দিগন্তে প্রভাতের সূর্যোদয়। দুই, ধর্ম। তিন, দাজ্জাল। চার, অদ্ভুত প্রাণী। পাঁচ, মৃত্যু। ছয়, মহাপ্রলয়। মুসলিম সাত হাজার পাঁচশো চুরাশি।